আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আচতনিগ সঙ্গের সাথী সঙ্গিনী কো যাবি, আমি মরে যাব। ও মরার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্না কাটির বীর, সবাই মোরে মাটি দিতে হইবে অস্থির। আমায় দিবে মাটি, ও আমায় দিবে মাটি, ভুল ত্রুটি চেয়ে নিবে ক্ষমা। বাড়ি ফিরে জিজ্ঞাসা করবে কোন ব্যাংকে কি জমায়, আমি মরে যাব। ও মরার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্না কাটির বীর, সবাই মোরে মাটি দিতে হইবে অস্থির। আমায় দিবে মাটি, ও আমায় দিবে মাটি, ভুল ত্রুটি চেয়ে নিবে ক্ষমা। বাড়ি ফিরে জিজ্ঞাসা করবে কোন ব্যাংকে কি জমায়, আমি মরে যাব। ভাই, সবাই একদিন মরতে হবে, সেজন্য গাড়ির যে গাড়ির চালক ড্রাইভার সবাইকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনারা বৃষ্টি আসলে গাড়ি আস্তে ধীরে চালাবেন। এক নম্বরে বৃষ্টি এলে ক্ষতি হয়, ব্রেক মিস হয়। ব্রেক কেন মিস হয়? ব্রেক শুর ভিতরে পানি গেলে ব্রেকটা একটু মিস হয়, খুবই মিস হয়। পানি আর ব্রেক কিন্তু অ্যাডজাস্ট হয় না। ব্রেক করবেন এন ধরবো যে বিশ হাত দূরে, সেজন্য আপনারা ব্রেকটারে বৃষ্টির সময় অবশ্যই আস্তে ধীরে চালাবেন। আপনার উপরে আপনি স্টিয়ারিং এ বসার কারণে পঞ্চাশ ষাট সত্তর জন আশি আশি জনের জীবন আপনার উপরে। তারপরে আছে আপনার ফ্যামিলি, মা বাপ, আত্মীয় স্বজন, সবাই, সবার জীবনটা আপনার উপরে, রিজিকটাও আপনার উপরে। সেজন্য আপনি আস্তে ধীরে চালানোর চেষ্টা করেন। সময়ের চেয়ে জীবনের মূল্য বেশি। সময় গেলে সময় পাবেন, জীবন গেলে জীবন পাবেন না। একবার মারা গেলে আর তৃতীয়বার পৃথিবীতে আসার কোনো চান্স নাই, এটা আল্লাহ তাআলার হুকুম। সেই জন্য আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হক হালাল পথে চলেন। আপনারা কি বলেন? হক নি? ইনশাআল্লাহ। আর বেশিক্ষণ ভিডিওটা করবো না। এই যে ছেলেটা গাড়ি চালায় তার কলজা কাঁপতাছে নি দেখি আমি, এই কলজা ডুকডুক করতেছে, এই তো পুতুপুর করে কেন এটা? ঠিক আছে, বেশিক্ষণ ভিডিও করবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।